স্বপন কুমার বৈষ্ণব মহাশয়কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আরো করতে হবে। মহিলাদের বর মহাজন তারাই দাঁড়িয়ে যেতেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী 28টি দপ্তর ওনার কাছে, উনি 28টি দপ্তর নিয়ে মুখ্যমন্ত্রিত্ব করেন। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার আগে এই রাজ্যের মানুষ শিক্ষা দপ্তরের জন্য একজন পূর্ণমন্ত্রী পেতেন, স্বাস্থ্য দপ্তরের জন্য একজন পূর্ণমন্ত্রী পেতেন, পূর্ত দপ্তরের জন্য একজন পূর্ণমন্ত্রী পেতেন, গ্রাম উন্নয়ন দপ্তর, নগর উন্নয়ন দপ্তর, এগুলির জন্য পূর্ণমন্ত্রী ছিল। আজকে দেখা যায় মুখ্যমন্ত্রী একা স্বরাষ্ট্র সহ এতগুলি দপ্তর নিজের কাছে রেখে এই রাজ্যের সাধারণ মানুষের যে দৈনন্দিন চাহিদা, মানুষের উন্নয়ন, এই রাজ্যের সার্বিক উন্নয়ন, এটাকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসনের কোনো অভিভাবকত্ব নেই, দপ্তরগুলি চলছে অভিভাবকহীন অবস্থায়। কে খবর রাখে এই পঞ্চায়েত দপ্তর কিভাবে চলছে? পঞ্চায়েতে 5 বছর যারা ক্ষমতাসীন ছিল, যারা 2019 সালে মানুষকে ভোট প্রদান করতে দেয়নি, কোনো মনোনীত প্রার্থী বিরোধী দলের সেখানে মনোনয়ন জমা দিতে গেলে তার মনোনয়নপত্র জমা দিতে বাধা দেওয়া হয়েছে, তাকে সেখান থেকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। 96% আসনে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে গ্রাম সরকার গঠন করেছিল, যে ত্রিস্তর পঞ্চায়েত, যে পঞ্চায়েতের রূপকার আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, সংবিধানের 73তম সংশোধন করে উনি ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু করেছিলেন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। জনগণের কাছে অধিক ক্ষমতা দেওয়া, গ্রামীণ উন্নয়নের জন্য অধিক অর্থ বরাদ্দ করা এবং গ্রামের মানুষের মাধ্যমে পরিকল্পনা গ্রহণ করে সেই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য এই ত্রিস্তরীয় ব্যবস্থা সেদিন সংবিধান সংশোধন করে আমাদের কংগ্রেসের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই দেশবাসীকে উপহার দিয়েছিল। দেশের মানুষ যেন পঞ্চায়েতের মাধ্যমে তাদের যে মৌলিক অধিকারগুলি, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, পয় প্রণালী, স্বাস্থ্য, শিক্ষা, সর্বোপরি মানুষের কর্মসংস্থান, সমস্ত বিষয়ে এই ক্ষমতা প্রদান করে গ্রাম সরকারগুলিকে জনগণের দ্বারা গ্রাম সভা ডেকে সেখানে পরিকল্পনা গ্রহণ করা এবং বছরের শেষ মুহূর্তে বরাদ্দকৃত অর্থ।